আম্মু আম্মু, এই আম্মু, কি রান্না করেছে?
হ্যাঁ, কি হয়েছে?
সুগন্ধে সারা ঘর ভরে গেছে।
মাছ ভাজি করছি,
ও, কাদের জন্য মা?
তোমরা লাগি তো করছি।
হুম, একটা, দুটা, তিনটা, চারটা।
চারটা মাছ ভাজি।
হুম,
আর কারে কোনটা দিবাতে কত শুনি?
এই যে এটা আমাদের জন্য অনেক সুন্দর হয়েছে মা। এই বড় পিসটা খাবে আমার মেজো বোন, এর চেয়ে ছোটো পিসটা আছে না, এটা বড়টা খাবো আমি, ছোটোটা খাবে আমার আমার ছোটো বোন, মাথাটা খাবে আমার দাদু, লেজটা খাবে তুমি।
চিন্তা করছেন বিষয়টা? শরীরে আমি ফেডে রাখছি, অত বড় করছি, তারপরে দেখুন আমারে দে লেজ খাইতাম আর হেরা দাদিরে দে মাথা খাইতো, হেরা দুই বোনে খাইব পিস। তো এইটা হইছে দেখুন মারছে দাদির দরদ বেশি।